সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো শর্ট সিলেবাসে তোমাদের যা যা থাকছে শিল্প ও সংস্কৃতির, তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো সাধারণ নির্দেশনা, এই সাধারণ নির্দেশনাগুলো মেনে পরীক্ষা শুরু করতে হবে। মাধ্যমিক স্তর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত মূল্যায়ন নির্দেশনা। তো এখানে অনেকগুলো নির্দেশনা আছে। তো 100% মানে মোট 100 নম্বরের মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30% এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের গুরুত্ব হবে 70%। তো আরও অনেকগুলো তথ্য এখানে আছে। তো আমাদের চলো যে মেনগুলো সেগুলো আমরা আলোচনা করি। তো এখানে দেখো বার্ষিক পরীক্ষায় পাঠ্যক্রম জানা অজানার মাঝে এই অধ্যায়টা থেকে তোমাদের যে কোনো ঋতুর ছবি, নকশা, ব্যবহারিক কাজ থাকবে এবং পৃথিবীর অবাক তাকিয়ে রই, পৃথিবী অবাক তাকিয়ে রই, এখান থেকে মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয় থাকবে। আর শিক্ষণকালীন মূল্যায়ন 30%, সামষ্টিক মূল্যায়ন 30%। তারপর নিচে যাই, এখানে তোমাদের যেভাবে পরীক্ষায় প্রশ্নগুলো মান বন্টন হবে। তো দেখো ব্যবহারিক অংশ, চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীত, যে কোনো একটি বিভাগে ব্যবহারিক কাজ একটি, এখানে 20 নাম্বার পাইবা। তারপরে বন্ধু খাতা তৈরি করতে হবে, বন্ধু খাতাতে 15 নাম্বার। তো তত্ত্বীয় অংশ, অতি সংক্ষিপ্ত উত্তরের প্রশ্নে 15কে 15 পাইবা। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 4টি, 4 5 20, এখানে 20 পাইবা। তারপরে ছবি দেখে লেখো, এখানে 1 দশকে 10 পাইবা। আর রচনামূলক প্রশ্নের উত্তর 10 দুগুণে 20, মোটমাট এই 100 নম্বর পরীক্ষা। তো তোমাদের 3 ঘন্টা সময় এই পরীক্ষাগুলা দিতে হবে। তা 100 নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। তো তোমাদের কনভার্ট করে রেজাল্ট 70-এর অর্ধেক কত, 35 না, 35 কনভার্ট করা হবে। তো পরবর্তীতে বাকিটা তোমাদের বুঝিয়ে দেওয়া হবে। তারপর এখানে দেখো একটা নমুনা প্রশ্নের উত্তর দেওয়া আছে, সে একটা নমুনা এখানে দিয়ে দিয়েছে তারা 100 নম্বরের। তো তত্ত্বীয় অংশ ক বিভাগ, তো 1 নম্বরে, তো এখানে দেখো অনেকগুলা 15টা তোমাদের প্রশ্ন থাকবে, 15টা প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর তোমাদের অতিরিক্ত সংক্ষিপ্তর জন্য বিবেচ্য বিষয়, 2 নম্বরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টি। তো 5টি 4 5 20, মোট নাম্বার 4 5 20 এখানে দেওয়া আছে। তারপরে নিচে যাই, তো এখানে বিভিন্ন ছবি দেখিয়ে লিখো, আর্ট, ক্রিয়েটিভ রাইটিং, উপরে ছবি দেখিয়ে যা মনে হচ্ছে নিজের ভাষায় তা লিখতে হবে তোমাকে, এই যে এখানে লিখে দিয়েছে তারা। তো তারপর নিচে যাই, ছবি দেখিয়ে লিখো আর্ট, এর জন্য বিবেচ্য বিষয় ও রুবিক্স। তো তারপর দেখো 4 নম্বরে প্রশ্নের উত্তর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমার 4টি প্রশ্ন দেওয়া আছে।
তো হচ্ছে এখানে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর নিচে যাই, বন্ধু খাতা তৈরি করতে হবে তোমাদের। তারপর ব্যবহারিক কাজ মূল্যায়নের করণীয় রুবিক্স, তারপর তোমাদের সঙ্গীত নৃত্য বিষয়ে বিবেচনা রাখতে হবে। তো উচ্চারণ, তারপর তাল, সুর, এগুলো তোমাদের প্রাপ্ত নম্বর থাকবে। তারপরে নিচে দেখো আবৃত্তি থেকে বিবেচনা রাখতে হবে, আবৃত্তি থেকেও তোমরা নম্বর পেয়ে যাবা। উচ্চারণ, লয় এবং ভাব প্রকাশ, এই হচ্ছে তোমাদের এই প্রশ্নের কিভাবে মূল্যায়ন করা হবে তার শিল্প সংস্কৃতি বিষয়ের সংক্ষিপ্ত একটা সিলেবাস।